দুর্বল রাজস্ব আহরণ, মূল্যস্ফীতির চাপ ও বড় অঙ্কের বাজেটের ঘাটতির ফলে দেশের অর্থনীতিতে স্থবিরতা দেখা দিয়েছে, এমন মন্তব্য করেছে বাংলাদেশ ব্যাংক। ২০২৩-২৪ অর্থবছরের বার্ষিক প্রতিবেদনে এই শঙ্কার পাশাপাশি ২০২৪-২৫ অর্থবছরে বেশ কিছু আশার পূর্বাভাস দেওয়া হয়েছে। প্রতিবেদনে বলা হয়, রাজস্ব আহরণ কম হওয়ায় সরকারের উন্নয়ন ব্যয় কমে গেছে। এর ফলে ব্যাংক খাতে তারল্য সংকট তৈরি হয়েছে, যা ঘাটতি পূরণে সরকারের ঋণ নির্ভরতা বাড়িয়েছে। এতে মূল্যস্ফীতির ওপর চাপ বেড়েছে এবং ভোক্তারা দীর্ঘমেয়াদী আর্থিক চাপে পড়েছেন। তবে গত বছরের আগস্টে সরকারের পরিবর্তনের পর বেশ কিছু ইতিবাচক পরিবর্তনের ইঙ্গিত উঠে এসেছে প্রতিবেদনে। বলা হয়েছে, সরকারি ব্যয় নীতিতে এখন বেশি বিচক্ষণতা দেখা যাচ্ছে। বিনিয়োগ ও সঞ্চয় বৃদ্ধির উদ্যোগ নেওয়ায় ভবিষ্যতে বেসরকারি খাতে বিনিয়োগ বাড়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশ ব্যাংক আশা প্রকাশ করেছে, অভ্যন্তরীণ সঞ্চয় বাড়লে ও অবকাঠামোগত উন্নয়ন ত্বরান্বিত হলে উৎপাদন, কর্মসংস্থান এবং আয় বৃদ্ধি পাবে। এতে ধীরে ধীরে মূল্যস্ফীতিও নিয়ন্ত্রণে আসবে। এছাড়া পরিবহন, বিদ্যুৎ, জ্বালানি ও যোগাযোগ খাতে সরকারি বিনিয়োগ অব্যাহত রয়েছে। বিশেষ করে পদ্মা ও যমুনা সেতুতে রেল সংযোগ চালু হওয়ায় দেশের দক্ষিণ, পশ্চিম ও উত্তরাঞ্চলে অর্থনৈতিক কর্মকাণ্ড বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। উল্লেখ্য, প্রতিবেদনটি এক বছর পর প্রকাশ হওয়ায় বেশ কিছু প্রশ্ন দেখা দিয়েছে। সাধারণত প্রতিবছর শেষ হওয়ার ৩ থেকে ৫ মাসের মধ্যে বার্ষিক এই প্রতিবেদন প্রকাশ হলেও এবার তা এক বছর পর প্রকাশিত হলো। তথ্য ঘাটতি ও প্রশাসনিক পরিবর্তন এর জন্য দায়ী বলে জানিয়েছে কেন্দ্রীয় ব্যাংক।